বাবু উঠ, কলেজ আছে।
ও বাবু, বাবু, সকাল 11:30 এলে স্কুল যাবো নি? যাবো নি?
কোন শুয়ার আমাকে ভেঙে দিলা? হ্যাঁ বাবা নেই, ভুলেছে ভুলেছে। এ বাবা ভুলেছে।
2,000 years later.
Hello বাবু, কি করছো? Good morning. জানো বাবু আজকে আমার সঙ্গে কি হয়েছে? আমার বাবা তো খাট থেকে ফেলে দিয়েছে। হ্যালো বাবু, দেখা করতে আসবে বিকালে? তোমার সঙ্গে তো একটা জরুরি কথা আছে। এতক্ষণ কোথায় ছিলে? আজকে কে ছেড়ে দিয়ে এলো? ও কে হয়? ও তোমাকে ছেড়ে দিয়ে এলো কেন?
লাগবে আমার জন্য।
কেন আমার বন্ধু ছেড়ে দিয়েছে পঙ্কজ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
2 hours later.
ও এখানে এই চলছে।
এই তুমি সকালে ফোন করে বললো যে কি কথা বলে বলেছে ডেকেছে, সেটা তো বলো।
আরে কি বলবো, সকালে যে আমি যে ঘুম থেকে দেরি করে উঠেছি, বাবা কি করেছে আমাকে খাট থেকে লাথি মেরে ফেলে দিয়েছে।
ও তোমার কোথাও লাগেনি তো?
না কোথাও লাগেনি বা। তুমি এত আমার কেয়ার করছো, তাহলে চলো বিয়ে করে নেবো, চলো।
ও এই ব্যাপার, মজা দেখাচ্ছে। হ্যালো বাবু, তুই কোথায়?
বাবুকে ফোন করেছে।
ফোন করবো, তুমি ধরো, আমি তোমাকে জড়িয়ে ধরবো।
বাবু বাবা ফোন করেছে।
ফোন করছে কোথায় বাবা?
আরে বাবা ফোন করেছে।
ও আচ্ছা, বাবা ফোন করেছে।
হ্যালো বাবা, হ্যাঁ আমি টিউশন আছি, আর
ও আচ্ছা, তুই টিউশনে আছিস?
টিউশনে এক্ষুনি ছুটি হবে, আমি বাড়িতে গিয়ে কথা বলবো।
বাড়ি আয়, দরকার আছে।
আচ্ছা
বাবু রাত হচ্ছে, ফোন বাবা করছে মনে হয় বাড়িতে, টিউশনও আছে, আমি যাই না হলে।
আচ্ছা ঠিক আছে যাও।
2,000 years later.
এসছে আমার গুণধর ছেলে, এসছে, এসেছে।
কিন্তু বাবা কে নি ফোন করতালা, যা হয়তো মাইজির সঙ্গে তো দেখা করে যাচ্ছি, অত কি। তবেও ভাবার বিষয়, বাবা কে নি ফোন করছে, কি হবে নি। তবে কি মাইজের সঙ্গে তো দেখা করে অত কি।
তুই কোথায় গেছিলিস?
আমি টিউশনে গেছিলাম।
আমি তো টিউশনে স্যারকে ফোন করছিলাম, স্যার বললো নাকি যে তুই টিউশনে যাসনি।
আরে আমি ওই টিউশনে যাইনি, আমি অন্য টিউশনে গেছিলাম।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি যতটুকু জানি তো অন্য কোনো টিউশন তো নেই।
সে।
তো সে ছাড়, তো তোর জন্য একটা পার্সেল এসছে, তো পার্সেলটা একটু নিয়ে আসি। তো একটু নিয়ে আসো পার্সেলটা।
লাঠি এনেছি তো কাকে পিটবে নাকি?
তুই টিউশন ছাড়ি কি কাই দিলু? সে পার্কে কাছে দেখা দিলু।
তোমার বৌমার সঙ্গে দেখা করতে চাইছিলি?
বৌমা।
আহ!